বন্ধুরা, একটানা এক মাস কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, তার মাঝখানে তবু এক দুদিন মানে কিছুক্ষণের জন্য রোদ্দুর উঠেছিল, আর এই যে 4-5 দিন একটানা কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দেখুন আমার লঙ্কা গাছটা একটা ট্রেতেই বসানো আছে, কত বড় ঝোপালো হয়েছে। আর এই বৃষ্টিতে কিন্তু গাছে খাবারও কিন্তু প্রচুর দেওয়া হচ্ছে না, বৃষ্টির পানিতেই কিন্তু প্রচুর মানে গাছের গ্রোথ সুন্দর হচ্ছে বা ভালো হচ্ছে। তো এখানে দেখুন আমার প্রত্যেকটা গাছের গ্রোথ আর সবজি আমি হারভেস্ট করছি, প্রায়ই আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে মাটি ছাড়া, যাদের কাছে মাটি নেই, কিভাবে আপনারা বস্তা বস্তা জৈব সার তৈরি করবেন। যেহেতু আর কিন্তু বেশি দেরি নেই শীতের সবজি শুরু করার, তো ছাদ বাগানি বন্ধু অবশ্যই করতে পারেন।
যারা পুরনো
তো আমি আজকে আপনাদেরকে এটাই দেখাবো। আর এই যে বেগুন গাছ কিন্তু একেবারেই পচা খাবার পছন্দ করে, আর বেগুন গাছে কিন্তু পচা খাবারটাই আমি কিন্তু দিয়ে থাকি। তো আপনাদের প্রায় বেগুনের ভিডিও দিই, আর বেগুনের কিন্তু এখন বাজারে প্রচুর দাম, তাই এখন সবজি প্রত্যেক সবজিরই কিন্তু প্রচুর দাম। তাই ছাদ বাগানেরও কিন্তু অনেকটাই এখন কিন্তু ছাদের দাম আমাদের কাছে। তা আমরা এইভাবে হালকা পরিচর্যায় কিন্তু জৈবভাবে আমরা ছাদ বাগান করতে পারি। আর সাবধানে অবশ্যই ছাদ বাগানে ওঠানামা অবশ্যই করতে হবে, কারণ প্রচুর শ্যাদলা হয়েছে আর যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই যে পাতা আছে, পাকা পাতাগুলো কিন্তু পরিষ্কার করে দিতে হবে, যতটা পরিমাণ ছাদটাকে আমরা একটু পরিষ্কার রাখতে পারি। তো চলুন বেশি ঘুরবো না, কারণ বৃষ্টিতে চারিদিকে ভিজে আর শ্যাঁদলা। তো এদিকে আমি সবজির খোসা প্রচুর জমিয়ে ফেলেছি, যেহেতু প্রচুর একটানা বৃষ্টিতে তো আর কিছুই করা যায় না। আর যে ড্রাগনের ফুল টুল রেখে দিয়েছিলাম সবগুলোই কিন্তু আমি এখন দিয়ে নিয়ে জৈব সার বানাবো। তো ছিদ্র করব না, বস্তা বা ড্রাম যে কোনো কিছুতেই আপনারা বানাতে পারেন ছিদ্র না করে কিভাবে আমরা জৈব সার তৈরি করব। তো চলুন আমি দেখাচ্ছি। আর একটু দেখুন মানে ছাদের কি অবস্থা। আমি কিছুদিন আগে পরিষ্কার করেছিলাম, দেখিয়েছিলাম, আবার প্রচুর শ্যাঁদলা হয়েছে। তো এদিকে দেখুন এক বালতি হয়ে গেছে, এখানে কিন্তু ছিদ্র করা নেই। আর এই যে এক বস্তা, এটা কিন্তু অনেকটাই শুকনো, মানে শুকনোতে পরিণত হয়ে গেছে। তো এরকম আরও এক বস্তা বানানো আছে, প্রায় আমি 3 বস্তা কিন্তু বানিয়ে ফেলেছি। আর শীতের সবজি বাগানে কিন্তু আমাদের প্রচুর মাটি মানে জৈব খাবারের প্রয়োজন, কারণ শীতকালে কিন্তু প্রচুর সবজি করা যায়, নানান রকমের সবজি, ফুল। তো আমরা এইভাবে কিন্তু জমিয়ে রেখে আমরা শুকিয়ে আবার গাছে কিন্তু গোড়ায়ও দিতে পারবো, আবার কিন্তু আমরা মানে গ্রো ব্যাগে দিয়ে বীজ বসাতে পারবো। তো আমি এখানে একটা বস্তা নিয়েছি, যে বস্তাটা নিয়েছি তার ভিতরে কিন্তু জড়ি দেওয়া আছে। তো এই বস্তাগুলো সারের দোকানে পাওয়া যায়, কিনতে কোনো অসুবিধা হয় না, আর 10 টাকা করে পিস নেয়। তো এই বস্তায় আমি জড়ি দিয়ে দিয়েছি, কোনো ছিদ্র করব না। তো নিচেই দিচ্ছি আমি শুকনো মাটি। আর যারা নূতন বাগান করবেন মাটি নেই, আপনারা কাঠের গুঁড়ো ব্যবহার করবেন। তো এখানে আমি কাঠের গুঁড়ো ব্যবহার করব, যেহেতু আমার কাছে মাটি আছে তাই আমি কিন্তু মাটি একটু নিচেই দিয়ে দিয়েছি। তো বাগান করাটা খুবই সহজ, আমরা মনে করি কঠিন। একবার এক বস্তা মাটি তুললে কিন্তু বাগান করা হয়ে যায়। তো দেখুন আমি এখানে যে চায়ের পাতা মানে A to Z সবজির খোসা আমি এখানে রেখে দিয়েছিলাম। এবারে অল্প অল্প লেয়ার দেব। এই লেয়ারটা দেব আমরা পাতলা করে, খুব বেশি দেব না, তাহলে দ্রুত ডিকম্পোজ হয়ে যাবে। আর এখানে অনেকে বলবেন পোকা হয়, যাদের কাছে পোকা মানে দেখতে অসুবিধা লাগে তাদেরকে বলবো অবশ্যই ফিরোডান ব্যবহার করবেন। ইউরিয়া দিলে দ্রুত ডিকম্পোজ হয় কিন্তু পোকা যায় না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আর ট্রাই করেও আপনারা দেখবেন, আমি করেছি তাই বলছি। ইউরিয়া তবে অল্প পরিমাণ দেবেন, এরকম বস্তায় এক মুঠোরও কম দেবেন। তো এখানে আমি ওই ইউরিয়াও একটু একটু দেব, কারণ বেশি পরিমাণ দেব না, শুধু দ্রুত ডিকম্পোস্ট করার জন্য। তো দেখুন আমি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এবারে আমি দেব কাঠের গুঁড়ো। তো অবশ্যই আপনারা এইভাবে দেবেন। আর যে লিকুইডটা থাকছে এই লিকুইডটা আমি কিন্তু বালতি বা মানে বোতলে আমি কিন্তু ভরে রেখে দিচ্ছি। আর এই যে লিকুইড আপনারা গাছে ব্যবহার করেন বা আমিও করে থাকি, সব থেকে ভালো যদি 3 মাস পরে আপনারা ব্যবহার করেন। তো এখানে দেখুন আমি ভাতও দিয়ে দিচ্ছি, সব কিছু মানে যা কলার খোসা, মোচার খোসা, এখানে পটাশিয়াম, নাইট্রোজেন মানে যত রকমের আমাদের পুষ্টিগুণ লাগে 16-17 রকম প্রায় সবগুলো খাবারই কিন্তু এই সবজির খোসাতে কিন্তু থাকে। আমরা হয়তো ফেলে দিই, কিন্তু ফেলে না দিয়ে এটা জমিয়ে যদি ছাদ বাগানে কাজে লাগানো যায় তাহলে কিন্তু খুব সুন্দর হয়। তো আমি দিয়ে দিলাম এই যে কাঠের গুঁড়ো। তো এইভাবে লেয়ার দিয়ে দিয়ে আমি কিন্তু ভরে দেব। তারপরে যেটা দিচ্ছি সরিষার খোল। দেখুন এখানে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবারও পেয়ে যাবে, আর গাছ বসালে কিন্তু দ্রুত বৃদ্ধিও হবে। তো এইভাবে আমি কিন্তু এই বস্তাটাকেই ভরে নেব। তাই আমি বলবো যাদের কাছে কিচেন কম্পোস্ট আছে, মানে সবজির খোসা আছে, অবশ্যই আপনারা এইভাবে বস্তা বস্তা ভরে রাখুন। আর শেড থাকলে অবশ্যই খালি গ্রো ব্যাগেও ভরতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি এই মোচার খোসা, কলা গাছ কাটা যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি।
তো সব কিছুই কিন্তু এই লেয়ারে দিয়ে দিয়ে আমি রেখে দেব। দেখুন, এটা হচ্ছে কাঠের গুঁড়ো। তো এই মাটির পরিবর্তে আপনারা কাঠের গুঁড়ো ব্যবহার করবেন। আর আমি এবারে কিন্তু কাঠের গুঁড়োটাই বেশি ব্যবহার করছি। আর সামান্য মাটি যখন খাবারটা শুকনো করব তার উপরে আমি কিন্তু আর এই তার নিচেই কোনো এই খাবারের সঙ্গে মাটি মেশাবো না। যখন করব অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আর সবজির খোসাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু মানে সবজি হয়। আর এখানে দেখুন আমি ফুল এক বস্তা ভরে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি উপরে একটু মাটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যাদের কাছে মাটি থাকে নেই, একেবারেই পাচ্ছেন না, তারা কিন্তু ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়ে কিন্তু অবশ্যই আপনারা সবজি গাছ করতে পারেন খুব সহজে। আর পচা খাবার পছন্দ করে, যেমন বেগুন গাছ, এটা দিয়ে বাগান শুরু করুন। শুরু হতে আপনি পরবর্তীতে কিন্তু অনেক মাটি পেয়ে যাবেন। তো আমি এই নিয়ে ভিডিও দেখাবো যে কি কি গাছ দিয়ে মানে গাছ আপনারা সবজির খোসা মাটি ছাড়াই করতে পারবেন আর ভার্মি কম্পোস্ট দিয়ে। তো দেখুন আমার ভরা হয়ে গেছে। তো শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর পুরনো বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।